ইনি কোনো বলিউডের অভিনেত্রী নন, ইনি হচ্ছেন বাংলাদেশের চিত্রনায়িকা বর্ষা। তবে তার সিনেমা কখনোই সুপারহিট হয়নি। ঈদে জঙ্গলি সিনেমায় সিয়ামের সঙ্গে জুটি বেঁধে আসছেন আমাদের চিত্রনায়িকা শবনম বুবলি। তার ভক্তরা তার সিনেমাটি দেখার জন্য অপেক্ষা করছেন এবং আশা করছে তারা কেউ নিরাশ হবে না। অপু বিশ্বাসের সঙ্গে হিংসে করে বুবলি তার ছেলে বীরকে জয়ের স্কুলেই ভর্তি করালেন, এমনটাই জানা গেছে বুবলির ভক্তদের কাছ থেকে। তবে এই কাজটা কি তিনি ঠিক করেছেন? শবনম বুবলির বোন নাজনীন মিমি একজন পেশাগত শিল্পী। তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। তার গান অনেকেই পছন্দ করেন। সো ভিউয়ার্স, বুবলির বোন নাজনীন মিমিকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। বক্স অফিসে ব্যর্থ শাকিব খানের দরদ সিনেমা। সাকিবিয়ানরা বলছে অনন্য মামুনের সঙ্গে আর কোনো সিনেমায় যাতে আমাদের মেগাস্টার না করেন। বুবলি যতই চেষ্টা করুক না কেন কখনোই সে অপু বিশ্বাসের মতন হতে পারবে না। কিন্তু বুবলির ভক্তরা অপু বিশ্বাসের থেকে বুবলিকে এক ধাপ এগিয়ে রেখেছেন, এমনটাই বুবলির ভক্তদের বক্তব্য। বর্তমানে নায়িকা হিসেবে নাম্বার ওয়ানে আছে আমাদের শবনম বুবলি। তার সাথে এখন টেক্কা দেওয়ার মতন কোনো নায়িকা নেই বললেই চলে। অপু বিশ্বাস তো দূরেই থাক।
এখানে ওভারঅল কথা বলতে চাই, শুধুমাত্র শাকিব খান না, যে কোনো
শুধুমাত্র শাকিব খান নয়, যে কোনো মানুষের সাফল্যে খুশি হন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সত্যিই তো মানুষ হিসেবে এমনই তো হওয়া উচিত যে সকলের খুশিতেই নিজে খুশি হয় এবং নিজের খুশিতে অন্যদের ভাগ দেয়। আমাদের ঢালিউড কুইন সত্যিই সেরা। অপু বিশ্বাসের পর এইবার বুবলির সঙ্গে বন্ধুত্ব করেছেন বারিশা হক। এটা দেখে বোঝাই যাচ্ছে বারিশা হক কতটা সুবিধাবাদী মানুষ। বরবাদ সিনেমার লুক নিয়ে হচ্ছে ট্রল। শাকিব খানের এই লুকটি তার ভক্তদের পছন্দ হয়নি। বরবাদ সিনেমা কি পারবে তার ভক্তদের মন জয় করতে? অপু বিশ্বাস তার ফেসবুক ভেরিফাইড পেজে কিছু নতুন লুকের ছবি পোস্ট করে সেখানে ক্যাপশনে লিখেন, অন্যের সফলতা দেখে নিরাশ হয়ো না। এখানে তিনি কাকে ইঙ্গিত করলেন? বর্তমানে কোনো সিনেমার আপডেট দিচ্ছেন না আমাদের ঢালিউড কুইন বুবলি। কেনই বা এত প্রমোশন ও ফটোশুট নিয়ে ব্যস্ত তিনি, এমনটাই প্রশ্ন তার ভক্তদের। অপু বিশ্বাসকে দল পরিবর্তন করতে দেখা গেছে। বর্তমানে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে বিএনপির রুমিন ফারহানার সঙ্গে।